সম্মানিত ভিউয়ার্স, বৈদ্যুতিক এবিসি লাইসেন্সের ভাইবা বোর্ডের টেবিলে এরকম ইলেকট্রিক্যালের বিভিন্ন আইটেমের মালামাল সাজানো থাকে। এই মালামালগুলো দেখিয়ে এগুলোর নাম এবং কাজ জিজ্ঞাসা করে। আর এই কোশ্চেনটি করা খুবই স্বাভাবিক, কারণ আপনি যেহেতু একজন ইলেকট্রিক পারসন বা ইলেকট্রিক্যালের লাইসেন্স করবেন, অবশ্যই আপনাকে এই ইলেকট্রিক্যালের বিভিন্ন মালামালগুলোর সঠিক নাম এবং কাজ সম্পর্কে ধারণা থাকতে হবে। আজকের এই ভিডিওতে আমি বিসি শ্রেণী কিংবা সি শ্রেণীর ভাইভায় করার মতো গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন শেয়ার করব। ১ নম্বর প্রশ্ন, লাইটিং লোডে প্রতিটি সাবসার্কিটে সর্বোচ্চ কত ওয়াট ধরা হয়? উত্তর, সর্বোচ্চ 1000 ওয়াট। 1000 ওয়াট মানে 10টি পয়েন্ট, এক একটি পয়েন্ট 100 ওয়াট করে। ২ নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক নীতিমালা অনুযায়ী কত কিলোওয়াট লোড পর্যন্ত সিঙ্গেল ফেজের লাইন নেওয়া যাবে? উত্তর, 7.5 কিলোওয়াট। 1 কিলোওয়াট মানে হলো 1000 ওয়াট, 7.5 কিলোওয়াটে 7500 ওয়াট। এর উপরে গেলে অর্থাৎ 7.5 থেকে 50 কিলোওয়াট পর্যন্ত থ্রি ফেজের লাইন নিতে হবে। ৩ নম্বর প্রশ্ন, এমডিবি এর ফুল মিনিং কি? Main distribution board. সম্মানিত ভিউয়ার্স, এটি হলো কিন্তু এসডিবি, এর ফুল মিনিং হলো সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। এই ডিবিগুলো বিভিন্ন টাইপের হয়ে থাকে, এমডিবি, এফডিবি, এসডিবি, বিডিএফডি। বিডিএফডি এর ফুল মিনিং হলো ব্রাঞ্চ ডিস্ট্রিবিউশন ফিউজ বোর্ড। ৪ নম্বর প্রশ্ন, কেবলের ভোল্টেজ গ্রেড কিসের উপরে নির্ভর করে? উত্তর, ইনসুলেশন গ্রেডের উপরে নির্ভর করে থাকে। ৫ নম্বর প্রশ্ন, electrical house wiring শেষে কী কী টেস্ট করতে হয়? উত্তর, short circuit test, open circuit test, continuity test, polarity test, earth resistance test, insulation resistance test. এই টেস্টগুলো সম্পর্কে ম্যাক্সিমাম সময়ই ভাইভায় 2-4টি কোশ্চেন করে থাকে। আপনি যদি একবারই লাইসেন্স পেতে চান, অবশ্যই আপনাকে এই টেস্টগুলো সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। ৬ নম্বর প্রশ্ন, ডিবি বোর্ডের গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো বাসবার। এই বাসবার কিসের তৈরি হয়ে থাকে? উত্তর, তামা ও অ্যালুমিনিয়ামের। তবে বাসবার হিসাবে কপার বহুল ব্যবহৃত, কারণ কপার হলো ভালো পরিবাহী। ৭ নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক সিলিং রোজে কত ভোল্টেজ সরবরাহ করা যায়? সিলিং রোজ যেহেতু হাউজ ওয়ারিংয়ে ব্যবহার করা হয়, অবশ্যই 230 ভোল্টেজ। আমরা জানি আবাসিক ভোল্টেজ গ্রেডের মান হলো 230 এবং বাণিজ্যিক ভোল্টেজ গ্রেডের মান হলো 400 ভোল্টেজ। ৮ নম্বর প্রশ্ন, এমসিবিগুলো কোন লাইনের সাথে ব্যবহার করা হয় না? উত্তর, নিউট্রাল লাইনের সাথে। বৈদ্যুতিক নিরাপত্তাবিধির একটি রুলস রয়েছে, সুইচ, সার্কিট ব্রেকার এবং ফিউজ, এগুলোতে কখনোই নিউট্রাল কানেকশন করা যাবে না। ১০ নম্বর প্রশ্ন, কোনো ওয়্যারিংয়ের ক্ষেত্রে কেবলের সাইজ আপনাকে কিসের ভিত্তিতে নির্ধারণ করতে হবে? উত্তর, লোডের সংখ্যার উপরে বা লোডের ক্যাপাসিটির উপরে নির্ভর করে আপনাকে এম্পিয়ার বের করে বৈদ্যুতিক কেবল সিলেকশন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।